ড ইউনুসের বছরের আগে ক্ষমতা ছাড়বেন না গিয়েছেন বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন ইউনুসের সরকার কত দিনের মাস থাকবেন এক বছর থাকবেন নাকি পাঁচ বছর অন্তর্বর্তীকালীন সরকার কাজে এই সরকারের সময়কাল মেয়াদকাল কত হবে এটি তাকে আগে বলতে হবে কিন্তু সেটা বলেননি এটা হলো তার প্রথম দুর্বলতা আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা অবশেষে ডক্টর ইউনুস কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনুসের চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন আপনারা অনেকেই ছিলেন একজন রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি সম্মানিত দর্শক শ্রোতা ডক্টর ইউনুস পাঁচ বৎসরের জন্য ক্ষমতায় বসেছেন এর আগে তিনি ক্ষমতা ছাড়বেন না এমনই একটি গোপন তত্ত্ব ফাঁস করে দিয়েছেন গোলাম মাওলা রনি সম্মানিত দর্শক শ্রোতা বেশি কথা বাড়াবো না ডক্টর ইউনুস কঠিনভাবে ফেসে যাচ্ছেন ডক্টর ইউনুসের চাঞ্চল্যকর গোপন রহস্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ফাঁস হয়ে গেছে তো বেশি দেরি না করে করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সামান্য দর্শক ডক্টর মোহাম্মদ ইনসের সরকার কত দিনের ছ মাস থাকবেন এক বছর থাকবেন নাকি পাঁচ বছর কিংবা আরও অনির্দিষ্টকাল এসব নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে এবং আমাদের যে সহজাত অভ্যাস অস্থিরতা জাতিগতভাবে আমরা প্রচণ্ড অস্থির অসহিষ্ণু এবং কোনো একটা জায়গাতে কিন্তু আমরা স্থির থাকতে পারি না প্রকৃতি আমাদেরকে এভাবে তৈরি করেছে আমাদের দেশের অস্থিরতার যে প্রাকৃতিক নিয়ামক তার প্রথম পরিচয় হলো যে আমাদের দেশে ছয়টি ঋতু এই ছয়টি ঋতু অনুযায়ী প্রতি দুই মাস অন্তর অন্তর আমাদের মাটি আলো বাতাস পরিবর্তন হয় আমাদের শরীর সংকুচিত হয় আবার প্রসারিত হয় বছরে ছয় বার আমাদের মনে রং লাগে ছয় ধরনের রং লাগে আমাদের অর্থনীতিতেও বা অর্থনৈতিক জীবনে খাওয়া দাওয়া ঘুমেও বছরে ছয় বার ছয়টি ঋতু অনুযায়ী পরিবর্তন হয় বছরে ছয়টি ঋতুতে আমাদের বারোটি গড়ে উৎসব থাকে এবং ঋতুর সঙ্গে সামঞ্জস্যীকে আমরা বিয়ে করি থাকি সন্তান উৎপন্ন করা থেকে শুরু করে আরও অনেক কিছু ধর্মকর্ম ওয়াজ মাহফিল সব সঙ্গেই সকল কিছুর সঙ্গে কিন্তু আমাদের এই সময় জড়িত এই কারণে বাঙালি স্থির থাকতে পারে না এরপর আমাদের প্রকৃতিতে ধরেন কত কিছু আছে জোক আছে মশা আছে মাছি আছে মাসির মধ্যে আবার বড়ো ডাশ আছে আর অনেক কিছু আমাদের যে রাস্তার ঘেউ ঘেউ করা প্রাণীগুলো আমাদের ছাগলগুলো মহিষগুলো গরুগুলো সবগুলো অদ্ভুত আপনাকে স্থির থাকতে দেবে না আপনি দাঁড়িয়ে আছেন লুঙ্গিপুরে একটা ছাগল পিছন থেকে এসে আপনার লুঙ্গি খাওয়া শুরু করলো আপনি টাকার একটা বান্ডিল রেখে গেছেন দেখা গেল মুরগি এসে সেই টাকার বান্ডিলটা মুখে নিয়ে দৌড় ভো দৌড় পৃথিবীর কোনো দেশে এরকম জিনিস আপনি পাবেন না আপনি পিছনে দাঁড়িয়ে আছেন ছোট একটা সার কথা নেই বার্তা নেই আপনার উপরে এসে চড়াও হলো অদ্ভুত একটা দেশ কাজে এই অদ্ভুত দেশে এক মাস দুই মাস তিন মাস স্থির থাকা লাঠি ছাড়া আমাদের দেশে সহজে স্থির থাকা ছাড়া ডান্ডা লাগবে এখন ডক্টর মোহাম্মদ ইনুস যে ক্ষমতা এসেছেন ক্ষমতা আসার পর তার যে পরিচয় সেই পরিচয় অন্তর্বর্তীকালীন সরকার মানে একটা সরকার ছিল আবার আর সরকার আসবে এর মাঝে একটা সরকার অন্তর্বর্তীকালীন সরকার ইংরেজিতে যেটিকে ট্রানজিশনাল গভর্নমেন্ট বলা হয় তো যখন অন্তর্বর্তীকালীন একটি সরকার হয় ট্রানজিট হয় এটি খুবই সংক্ষিপ্ত হয় যেমন আপনি ধরুন ইংল্যান্ডে যাবেন তো প্লেনে করে আপনি ইংল্যান্ডে গেলেন যদি আপনি মালয়েশিয়ান এয়ারলাইন্সে যান আপনাকে কুয়ালালামপুরে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে ইটস এ ট্রানজিট পোর্ট আপনি ধরেন আমেরিকাতে যাবেন সেখানে আপনি যদি তার্গিশ এয়ারলাইন্সে যান তুরসকে আপনাকে ট্রানজিট নিতে হবে যদি ব্রিটিশ এয়ারওয়েজে যান তাহলে হিত্রু এয়ারপোর্টে আপনাকে ট্রানজিট নিতে হবে যদি আপনি ড্রাগন ইয়ারে যান হংকংয়ে আপনাকে কিছুটা সময় থাকতে হবে তো কাজেই এই যে ট্রানজিট বা ট্রানজিশনাল পিরিয়ড এটি খুব সবসময় সংক্ষিপ্ত হয় এবং এই সংক্ষিপ্ত সময়টুকু কত ঘন্টা হবে কত দিন হবে এটি আগে থেকে বলে দিতে হয় আদারওয়াইজ এই ট্রানজিট নিয়ে এয়ারপোর্টগুলোতে কিন্তু মারামারি কাটাকাটি হয়ে যায় খুন খারাপই পর্যন্ত হয়ে যায় তো সেই দিক থেকে যেহেতু ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের নাম অন্তর্বর্তীকালীন সরকার কাজেই এই সরকারের সময়কাল মেয়াদকাল কত হবে এটি তাকে আগে বলতে হবে কি সেটা বলেননি এটা হলো তার প্রথম দুর্বলতা ফলে কি হচ্ছে আমাদের কারো কোনো সমস্যা নেই আমাদের মাথার উপর থেকে যগদ্দল পাথর চলে গেছে এবং আমরা এখন ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে ঠিক বলতে গেলে শেখ হাসিনার জমানের তুলনায় বলতে গেলে জান্নাতে আছি যারা শেখ হাসিনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বেশিরভাগ মানুষ অলমোস্ট সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট অফ আওয়ার পিপল ওয়াজ ডাইরেক্টলি বা অয়ার ডাইরেক্টলি হিট অ্যান্ড হার্টেড বাই শেখ হাসিনা রেজিম তো আমরা এখন জান্নাতে আছি কিন্তু জান্নাতে থাকার পরেও আমরা স্বস্তি পাচ্ছি না এই যে যে অন্তর্বর্তীকালীন শব্দটির কারণে ট্রানজেশনাল পিরিয়ডের কারণে এবং এই বিষয়ে উনি কোনো কিছু না বলার কারণে এক দুই নম্বর হলো যে নিয়ে ভুল বুঝাবুঝির কিছু নাই দুই নম্বর হলো যে আমরা অতীতে যে কঠিন তত্ত্বাবধায়ক সরকার পেয়েছি তারা সাধারণত তিন মাস থেকে ছয় মাসের মধ্যেই তাদের দায়িত্ব সম্পন্ন করে তারা চলে গিয়েছেন তো এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের প্রিয়াম্বল বলতে যা বোঝায় একদম প্রাক যে যোগ্যতা বা তার সম্পর্কে যে মুখবন্ধ সেটি এই সরকারের মেয়াদকাল তিন মাস থেকে ছয় মাস হতে পারে এর বেশি নয় যদি তত্ত্বাবধায়ক ধরি তো সেটাও তিনি বলছেন না ফলে জনগণ হতাশ ফলে কি হলো তাকে নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়ছে আতঙ্ক ছড়িয়ে পড়ছে ভয় ছড়িয়ে পড়েছে এর কারণ হলো আমাদের অতীতের ইতিহাস কিন্তু খুব সুখকর নয় সুখকরণ এই কারণে যে আমরা বেশ কয়েকটি সামরিক শাসনের যাতাকলে পৃষ্ট হয়েছি আমাদের অনেকগুলো যাকে বলা হয় জাতীয় ব্যক্তিত্ব মেধা পলিটিক্যাল পার্সোনালিটি মিলিটারি পার্সোনালিটি আমরা কিন্তু হারিয়েছি বিভিন্ন সামরিক কুতে দুর্ঘটনায় আততাইয়ের হাতে তো কাজী একটা আনসার্টেন টাইম বা পিরিয়ড এটি আমাদের সবাইকে আতঙ্কিত করে তোলে দুই নম্বর হল যে অতীতে অনেক সময় অনেকে ভালো ভালো কথা বলে এসেছে এবং আমরা তাদেরকে প্রাণ খুলে বিশ্বাস করেছি ময়নুদ্দিন ফখর যেভাবে বিশ্বাস করেছিলাম এরশার সাহেবকে যেভাবে বিশ্বাস করেছিলাম এমনকি খন্দকার মুাককেও কিন্তু বাঙালি বিশ্বাস করেছিল কিন্তু আলটিমেটলি প্রায় সব বিশ্বাসের ঘরে তারা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছিল এবং সেই আগুনের বিরুদ্ধে বাঙালি জাতিকে আবার রক্ত ঝরাতে হয়েছে যুদ্ধ করতে হয়েছে বিগ্রহ করতে হয়েছে লড়াই সংগ্রাম করতে হয়েছে তো সেই কারণে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সময়কাল এটি নিয়ে মানুষের আতঙ্কের শেষ নাই। সুতরাং এই বিষয়টা নিয়ে তাকে সুনির্দিষ্ট কথা বলতে হবে আশ্বস্ত করতে হবে এবং কোনো রকম চালাকি কথার মারপেস কূটনৈতিক অঙ্গভঙ্গি বা কোনো রকম চাণক্য নীতি প্রয়োগ করলে তিনিও বিপদে পড়বেন আমরাও বিপদে পড়ব এই বাঙালির যে চরিত্র এই চরিত্রটা তাকে বুঝতে হবে এখানে একটা ব্যাপার বলে নেওয়া আবশ্যক যে ডক্টর মোহাম্মদ ইনুস রাষ্ট্রক্ষমতায় প্রথম নন এর আগে তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে উপদেষ্টা ছিলেন আবার একাগারোর সময় তাকে প্রধান উপদেষ্টা বানানোর জন্য সামরিক বাহিনীর পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছিল বলে তিনি বলেছেন এবং যেহেতু সামরিক বাহিনীর যারা ব্যক্তি তারা সেটা অস্বীকার করেননি ধরে নেওয়া হয় যে তিনি সত্য বলেছেন যেটি সাধারণে ব্যাপকভাবে প্রচারিত তাহলেও তিনি তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতে চাননি পাঁচ বছরের জন্য তিনি ক্ষমতা চেয়েছিলেন আর্মি তাকে দু বছরের জন্য দিতে চেয়েছিল এই জন্য তিনি ক্ষমতা আসেননি এবং এই কারণেই শেখ হাসিনা তার প্রতি ভীষণ রকম রাগ ছিল যে এই ভদ্রলোক রাষ্ট্র ক্ষমতার ব্যাপারে বেশ লোভী তিনি কেবল মাত্র দুই বছরের জন্য থাকবেন সেটাও তিনি গ্রহণ করেনি তাকে পাঁচ বছর ক্ষমতায় থাকতে হবে একই ধরনের কথা এবং এর থেকে যে একটা ম্যানস রিয়া অর্থাৎ একটা মানসিক শত্রুতা তৈরি হয়েছিল ডক্টর মোহাম্মদ তিনুস সম্পর্কে ফলে শেখ হাসিনার পুরো জমানাটা তিনি ডক্টর মোহাম্মদ তিনুসের বিরুদ্ধে তিনি সর্বশক্তি ব্যবহার করেছেন তো সেই যে ডক্টর মোহাম্মদ তিনুসের অতীতের সেই কর্ম তার পাঁচ বছর ক্ষমতায় থাকার অভিপ্রায় তারপর আবার ওয়ান ইলেভেনের সরকারের সময় রাজনৈতিক দল গঠন করার চেষ্টা এবং একেবারে মারাত্মকভাবে ব্যর্থ হওয়া এবং ব্যর্থ হওয়ার পর তিনি এয়ারপোর্টে নেমে আবার সেখান থেকে টার্ন মানে কান ধরেছেন নিজের কান নিজে কান ধরে বলেছেন আমি আর কোনো দিন রাজনীতি করব না আর রাজনৈতিক দল করব না আমি যে তবা করলাম এখন মনে আছে কিন্তু তিনি তার সেই তবাটা রাখতে পারেননি তিনি আবার সেই রাজনীতিতে এসেছেন এবং তিনি যে নিজের কান নিজে ধরেছিলেন সেটা তিনি ভুলে গিয়ে আবার সে রাষ্ট্র ক্ষমতায় বসেছেন তো কাজী এখন সিংহাসনে বসে তিনি যা কিছু করছেন বাঘের লেজ দিয়ে কান চুলকাচ্ছেন এবং যেন তেন বাঘের লেজ নয় দুটো বাঘ একটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার আরেকটা হলো আফ্রিকান টাইগার এই দুই বাঘের যে দুটো লেজ দুই কানের মধ্যে দিয়ে তিনি সকাল বিকাল চুল কাচ্ছেন আর যখন তিনি এই কাজ করছেন সঙ্গে সঙ্গে তার যারা সমালোচনা করি তারা বলার চেষ্টা করছেন যে আগেরবার তো আপনি পাঁচ বছরের জন্য এসেছিলেন বা চেয়েছিলেন এখন তো এসেছেন নিশ্চয়ই আপনি মতলব বাস মতলব আছে আপনার আপনি পাঁচ বছর আগে যাবেন না আর আমরাও দেখে দেব দেখে ছাড়বো আমরাও বাঙালি ইলিশ মাছ খাই চিংড়ি মাছ খাই কাসকি মাছের ভর্তা খাই আলু ভর্তা ডাল ভর্তা কলা ভর্তা হাজারো রকম খাবার দিয়ে আমরা খাবার খাই আমাদের ভুড়ি আছে আমরা ভুড়িতে সরিষার তেল মাখি তারপরে চান্দি গরম হলে আমরা সেখানে তেল পানি মাখি আমরা কি কম আপনি যতই সিংহাসনে বসেন আর বাঘের লেজ দিয়ে চুল কান না কেন আমরা জানি যে আপনার হাসি হবে কিভাবে। আপনার নাকের মধ্যে একটু শুশ্রুড়ি দিলে আপনার শরীরের কোন জায়গাতে একটু শুশ্রুড়ি দিলে গুদগুদে দিলে আপনি কাথ পাবেন এটা আমরা বাঙালি খুব ভালো করে জানি তো এরকম রঙ্গরসের কথা যে হচ্ছে না তা কিন্তু বলা যাচ্ছে না আবার অনেকে বলার চেষ্টা করছেন যে ভালো কথা আগেরবার তো পাঁচ বছর চেয়েছিলেন পাননি এবছর কি আপনি দশ বছর থাকবেন সাথে কথা বলছেন না কেন আপনি তো অনির্ধারিত গন্তব্যে এগিয়ে চলেছেন আপনি না হয় বয়স্ক মানুষ জীবনের মায়া নেই আপনার কিন্তু আপনার সাথে যারা উপদেষ্টা আছেন তাদের মধ্যে তো অনেকে তরুণ আছেন বিশেষ করে দুজন সমন্বয়ক আছেন তাদের সামনে অপার সম্ভাবনা তারা যদি আপনার সঙ্গে একত্রে গাঠ বেঁধে রসাতলে যান আপনি তো জান্নাতে চলে যাবেন এদের অবস্থা কী হবে তো কাজেই আপনার যারা সঙ্গী সাথী তাদের নিরাপত্তার জন্য আপনাকে অ্যাসার্টেন করতে হবে আপনাকে পয়েন্টিভ হতে হবে যে আপনার গন্তব্য কোথায় আপনাকে রোড ম্যাপ দিতে হবে আদারওয়াইজ হবে না এই গেল এক অন্যটা হলো যে আমরা আপনার জন্য অনন্তকাল অপেক্ষা করতে পারব পাঁচ বছর দশ বছর নয় আমরা চাইব যে আপনি শতায়ু হন আপনি আরও ষোলো বছর কম করে বাঁচেন এবং জীবনের শেষক্ষণ পর্যন্ত আপনি রাষ্ট্রক্ষমতায় থাকেন এবং আমাদের সম্মান এবং মর্যাদার প্রতীক হয়ে আপনি কবরে যান সিঙ্গাপুরের লিক ওয়ানকে যেভাবে সিঙ্গাপুরবাসী অস্ত্র দলে শিক্ত করে তার শেষকৃত্যে অংশ নিয়েছিল আমরা আঠারো কোটি বাঙালি সবাই একসঙ্গে আপনার একটি সম্মানজনক মৃত্যুর পর আপনার শেষকৃত্যে অংশগ্রহণ করব তবে সেক্ষেত্রে আপনাকে সফল হতে হবে আপনাকে এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে অতীতে কেউ পারেনি আপনাকে আকবরের মতো সফল হতে হবে আপনাকে শেষ শাহের মতো সফল হতে হবে আপনাকে শাহিস্তা খানের মতো সফল হতে হবে শশাঙ্কের মতো সফল হতে হবে গিয়াসুদ্দিন নাজম আজম শাহের মতো সফল হতে হবে আপনাকে আলাউদ্দিন হুসেন সাহের মতো সফল হতে হবে আপনাকে ঈশা খার মতো সফল হতে হবে মুশাখার মতো সফল হতে হবে এই বাংলায় হাজার হাজার রাষ্ট্রনায়ক আছেন যারা এখনও মানুষের প্রার্থনায় নিয়ত থাকেন তো আপনি যদি আমাদের জীবনযাত্রায় পরিবর্তন আনতে পারেন চিন্তা চেতনায় পরিবর্তন আনতে পারেন আমাদের অর্থনীতির চাকা ঘুরিয়ে দিতে পারেন আমাদের মান মর্যাদা বৃদ্ধি করতে পারেন আমাদের জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনতে পারেন আমাদের একটি উন্নত সমাজ উপহার দিতে পারেন একটি উন্নত রাষ্ট্র উপহার দিতে পারেন কেন নয় মাহাতির মোহাম্মদকে যদি মালয়েশিয়া ধারণ করতে পারে আমরাও আপনাকে ধারণ করব আরও সুন্দরভাবে ধারণ করব কিন্তু আপনি তো এখনও পর্যন্ত আমাদেরকে না কলা দেখাচ্ছেন না মূলা দেখাচ্ছেন না পোলাও খাওয়াচ্ছেন না পান্তা ভাত খাওয়াচ্ছেন কিছুই না নাথিং আমরা একটা ফ্যাকাশে শিখে জীবনযাপন করছি তো কাজী আপনি ঘুরে দাঁড়ান আপনি কি করতে চান সেটি স্থিরভাবে চিন্তা করুন সিদ্ধান্ত নিন এবং সেইভাবে আমাদেরকে বলুন আমরা আপনার সঙ্গে আছি আপনার প্রতি স্বনির্বন্ধ অনুরোধ আপনার ভাই হিসাবে বলছি স্বনির্বন্ধ অনুরোধ মেহরবানি করে বাইডেনের কথা চলবেন না মোদির কথা মুখেও আনবেন না আপনি যেখানে বসেছেন এটা রাজনীতি রাজার আসন কখনো অংশীদারিত্ব হয় না রাজার আসনে কখনো অংশীদারিত্ব হয় না এটা একক কর্তৃত্বে চলতে হয় আপনি এখানে বসে কারো তাবিদার হতে পারবেন না কারো দালাল হতে পারবেন না আপনি হামিদ কার্যায় হতে পারবেন না সর্বনাশ করে ফেলবেন আপনাকে জুলিয়া সিজার হতে হবে নেপোলিয়ান বোনাপাট হতে হবে আপনাকে ব্যাদফ হতে হবে আপনাকে নিষ্ঠুর হতে হবে আপনাকে নির্মম হতে হবে আপনাকে দয়ালু হতে হবে আপনাকে রাক্ষস হতে হবে আপনি বিদ্রোহী কবিতাটা বারবার পড়বেন কবি নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটা বারবার পড়বেন আপনাকে তাই হতে হবে এবং যার যেটা প্রয়োজন যিনি ভালো মানুষ তার জন্য আপনি দেবতা হবেন যিনি গুন্ডা বদমাস তার জন্য আপনি রাক্ষস হবেন যিনি আপনাকে ক্ষতি করতে চান তার জন্য আপনি বীর ধর সাপ পাবেন রাজার কোনো চরিত্র থাকে না রাজার কোনো বৈশিষ্ট্য থাকে না রাজার কোনো পরিচয় থাকে না সে কেবলই রাজা আপনি যেখানে বসেছেন আপনি এখানে ইবাদত করতে আসেননি আমরা এখানে আপনাকে পুজো করার জন্য আনিনি রাষ্ট্র পরিচালনা করার জন্য আপনি এসেছেন এবং আপনার কাছ থেকে সেটি আশা করি কাজেই আপনি থাকুন যতদিনই সাথে ততদিন থাকুন কিন্তু কাজ করুন কিন্তু আপনি কাজ করবেন না বিল ক্লিন্টন আপনার বন্ধু বাইডেন আপনার বন্ধু ঋষি সোনাক আপনার বন্ধু মাহাতির মোহাম্মদ আপনার বন্ধু তারপরে নওয়াজ শরীফ আপনার বন্ধু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আপনার বন্ধু দুই পয়সার কাজে আসবে না বরং আপনার সর্বনাশ করে ছাড়বে আপনার যতটুকু আছে এগুলো শেষ হয়ে যাবে আর আপনি যদি বলেন আমি একা রয়্যাল বেঙ্গল টাইগার একা থাকে এমনকি নিজের স্ত্রীকেও সে কিন্তু ছাড় দেয় না জোরে একটা কামড় বসিয়ে দেয় সিংহ একই অবস্থা তা আপনি বনের রাজা যারা বনের রাজা আকাশের রাজা মাছের রাজা সবগুলোর জীবন আপনি পর্যালোচনা করে দেখবেন যে সব রাজারই একক চরিত্র মানুষের রাজারও এরকম কতগুলো চরিত্র আছে তা আপনি এই সময় পেলে বড়ো বড়ো রাজাদের যুদ্ধগুলো দেখেন ভিডিওগুলো দেখেন এখন সব অ্যাভেলেবল তারপরে আপনি সিদ্ধান্ত নেন এককভাবে সিদ্ধান্ত নিতে হবে নিজের পায়ে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে হবে কোনো পরামর্শ করার দরকার নেই ইউ আর এ ডিসিশন গিভার আপনি শুধু সিদ্ধান্ত দেওয়ার মালিক অটোমেটিক সেটা বাস্তবায়ন হয়ে যাবে রাষ্ট্র এমন একটা শক্তি অটোমেটিক সেটা বাস্তবায়িত হয়ে যাবে আল্লাহ আপনাকে শক্তি দান করুন এবং আপনি থাকুন আপনার যোগ্যতা নিয়ে আর যদি আপনি থাকতে না পারেন যত তাড়াতাড়ি সম্ভব আপনি ভাগুন দেশে থাকুন অথবা বিদেশে যান যত সম্ভব এর কারণ হলো ওই চেয়ারের যে গরম ওখানে থাকতে হলে একজন আকবর হয়ে থাকতে হবে একজন শেষা হয়ে থাকতে হবে ওখানে হামিদ কার্যায় হয়ে আপনি থাকতে পারবেন না সম্মানিত দর্শক শ্রোতা আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন গোলাম মাওলা রনি তার রাজনৈতিক বিশ্লেষক অনেকেই পছন্দ করে তিনি একটি ভিডিও বানিয়েছে সেই ভিডিওতে তিনি স্পষ্টভাবে বার্তা দিয়েছেন যে ডক্টর ইউনুস পাঁচ বছরের জন্য ক্ষমতায় বসেছেন এর আগে তিনি ক্ষমতা ছাড়বেন না সম্মানিত দর্শক শ্রোতা যতই লাফালাফি করো তিন বছর চার বছর দুই বছর এর মধ্যে নির্বাচন দেওয়ার জন্য কিন্তু ডক্টর ইউনুসের যে একটা লক্ষ্য পাঁচ বছর ক্ষমতা থেকে নির্বাচন দেবে এটাই করবে গোলাম মাওলা রনি সার তার ভিডিওতে এটা বুঝতে বুঝাতে চেয়েছে সম্মানিত দর্শক শ্রোতা ডক্টর ইউনুসের চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারলেন এই অন্তর্বর্তীকালীন সরকার কত দিনের জন্য ক্ষমতায় থাকতে পারে আজকের এই ভিডিওটি আর যারা সম্পূর্ণ দেখেছেন তারা বুঝে গেছেন ডক্টর ইউনুস কতদিন ক্ষমতায় থাকবে কয় বছরের জন্য ক্ষমতায় থাকবে সম্মানিত দর্শক শ্রোতা এই বিশ্লেষণটি যদি আপনারা কিছু বুঝে থাকেন এবং আপনাদের মতামতে কি মনে হয় ডক্টর ইউনুস কতদিন ক্ষমতায় থাকতে পারে গোলাম মাওরা রনি সারের কথা কি আসলেও সত্য নাকি সত্য না তার কথা কতটুকু সত্য হতে পারে পাঁচ বছর তিনি ক্ষমতা থাকবেন তো এই বিষয়ে আপনারা কিছু বলতে চাইলে ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট এখনই জানিয়ে দিবেন ধন্যবাদ সকলে ভালো থাকবেন